শুভ রথযাত্রা বন্ধুরা। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে কোনো প্ল্যান করে ভিডিওটা বানানো হয়নি। তাই যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখনও কোনো আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমি যে ভিডিওটা বানাবো তার কোনো ঠিক ছিল না। তো যাই হোক, আমাদের না হঠাৎ করে প্ল্যান হয়েছিল আমার আর আমার মহারাজের রিলায়েন্স মার্টে আসার, কারণ আমার সোনার টিফিন বক্স আর জলের বোতল দুটোরই খুব দরকার ছিল নেওয়ার। তো আমরা এসে তো টিফিন বক্স দেখছিলাম, আর আমার মহারাজের চোখ কিন্তু অন্যান্য দিকে ঘুরে বেড়াচ্ছিল। তো যাই হোক, আমি একটা টিফিন বক্সও নিয়ে নিয়েছিলাম, যদিও তার পছন্দেই নেওয়া হয়েছিল। তারপরে চলে এসেছিলাম জলের বোতল নিতে। আর এখানে এসে দেখি এখানে কিন্তু রিলায়েন্স ভালো অফার দিচ্ছে বাই ওয়ান গেট ওয়ানে। তোমরা যারা আসতে চাও তারা নিশ্চয়ই আসতে পারো, সুন্দর সুন্দর অফার চলছে এখন রিলায়েন্সে। তো এই তো এখান থেকে জলের বোতল নিয়ে নিয়েছিলাম। আর ওই দেখো আমার মহারাজ ওখানে তার পেন পেন্সিলের যে কাউন্টারগুলো আছে সেখানে আছে। জানো বন্ধুরা, মানুষ না বড়ই অদ্ভুত। এখানে এসে হঠাৎ করে আমাকে একজন প্রশ্ন করেছিল যে কেন আমি তার হাজব্যান্ডের ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, আমাকে তার উত্তর দিতে হয়নি, তার হাজব্যান্ড এসে আমাকে সরি বলে দিয়েছিল, কারণ সে বুঝতে পেরে গেছিলো যে আমি তার ভিডিও নই, আমি যার ভিডিও বানাচ্ছি সে অন্য কেউ, সে আমার মহারাজ। যাই হোক, তো এই তো আমরা ওখান থেকে বেরানোর পরে তার বায়না ছিল সে পিৎজা খাবে, তার জন্য আমরা দুজন মিলে চলে এসেছিলাম ডমিনোজে। ডমিনোজে এসে তার তো বায়নার শেষ নেই, আর তার লিস্টেরও শেষ নেই, সে এটা খাবে সেটা খাবে। যাই হোক, তার লিস্টে সবকটা না নিতে পারলেও ওই দু একটা আর কি নেওয়া হয়েছিল, তো সে তাতেই খুশি ছিল। আমার মহারাজের একটা ভালো গুণ আছে, আমি যদি তাকে সুন্দর করে বুঝিয়ে দিই সে যেইটুকুনি পায় সেইটুকুনিতেই সন্তুষ্ট হয়ে যায়। তো ওই যে আমার বাইরে পক্ষীরাজ দাঁড়িয়ে আছে, আর এই যে দেখো আমাদের অর্ডারগুলো চলে এসছে। সে তো দারুণ খুশি, সে তো ভিডিও করে তার পাপাকেও দেখাচ্ছে, দেখো দেখো আমরা কি খাচ্ছি, দেখো আমরা কি খাচ্ছি। যাই হোক, বাচ্চা মানুষ, তার এক্সাইটমেন্টই আলাদা। তো আমরা এখান থেকে আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু রথযাত্রা ছিল আজকে ভালোই রাস্তায় ভিড় ছিল। তো এই তো চলো আমরা দেখি আমি আজকে কী কী কিনে নিয়ে আসলাম। গিয়েছিলাম একটা কিনতে, আর তার বদলে কতগুলো কেনা হয়েছিল। এই যে সে সেখান থেকে বেছে বেছে এই পেনগুলোই কিন্তু নিচ্ছিল। তারপরে সে বারবার করে বলছিল আমার পে আমার জলের বোতলটা দেখাও, জলের বোতলটা দেখাও সবাইকে। তো স্পাইডারম্যান জলের বোতল, আর এই যে টিফিন বক্সটা, এই টিফিন বক্সটাও কিন্তু স্পাইডারম্যান। এই যে দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর স্পাইডারম্যানের টিফিন বক্স। এগুলো দেখে কিন্তু আমারও একটু আফসোস হয় যে আমি আমার ছোটোবেলাতে এত সুন্দর সুন্দর জিনিস পাইনি। পেয়েছি অবশ্যই, কিন্তু এরম ছিল না কিউট। আর এই যে ছোট ছোট জিনিসগুলো টুকটাক যেগুলো ঘরের দরকার পড়ে, পনির টনির, এই যে আমার জন্য আমি একটা নিজে জলের বোতল নিয়ে নিয়েছিলাম, আর টুকটাক জিনিসগুলো যেগুলো যা নিত্যদিনের জীবনযাত্রায় দরকার পড়ে আর কি, এই ছোটো ছোটো জিনিসগুলো। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ টুকটাক জিনিস। আর এটা হচ্ছে মহারাজ খুব জিদ করে কিনেছে, কারণ সে নাকি এই আলু পরাঠাটা টেস্ট করতে চায়। তাকে আমি যে এত সুন্দর করে ঘরে বানিয়ে দিই তাতে হবে না। যাই হোক, বাচ্চা মানুষ আর কি, একটু জিদ তো রাখতেই হয়। সে বড় বড় জিদ করে না, তার জন্যই ছোটো ছোটো জিদগুলো রাখতেই পারি আমি। তো এই তো ছিল আজকের ভিডিও। আর তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর সকলেই খুব ভালো থেকো। টাটা।